যে লেয়ার করা আছে, ডাবল পার্টের লেয়ার আমাদের,
আপনাদেরকে। এগুলো কি ব্ল্যাকের নাকি?
যে এগুলা কালো মাল, এটাকে বলে ষোলোঘর ফুল লাল।
এই একটা ডিজাইন না, 16 ঘর।
জি, ষোলোঘর ফুল লাল। আমরা সবচাইতে ভালো মানের সিমেন্ট 7 রিংস গোল্ড দিয়ে আমরা পার্কিংটা ইয়ে করে থাকি, প্রস্তুত করে থাকি।
আচ্ছা, 7 রিংস গোল্ড বিস্কিট কালো।
বিস্কিট কালো আছে, বুতাম, এটাকে 36 বুতাম বলে।
এটা কি 36 বোতাম?
জি, এটাকে 36 বুতাম বলে। এই যে 12 ঘর অ্যাম্বুশ বলে এটাকে।
এই যে 12 ঘর অ্যাম্বস,
জি, 12 ঘর অ্যাম্বুশ বলে এটাকে। এটা হলো পার্কিং tiles, এটা পাকিস্তানি দানা দিয়ে তৈরি, ঠিক আছে।
তাই নাকি?
কেউ যদি শৌখিনতার ক্ষেত্রে অনেকে মনে করে যে আমি কোটি টাকা খরচ করে বাড়ি করছি, আমি নিচে এত কম দামি tiles দেবো কেমনে, 25 টাকা tiles দেবো কেমনে, তাদের জন্য এই tiles টা, এটাকে মোজাইক tiles বলে।
হ্যাঁ, এইটা
আরেকটা ডিজাইন আছে,
এইখানে না?
জি, এই যে এটাকে বিস্কিট বলে, এটা বিস্কিট কালো এটা।
আচ্ছা, এই যে এটা সুন্দর, এটা বিস্কিট বলে। আচ্ছা, আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। যারা কিনা সরাসরি ফ্যাক্টরি থেকে পার্কিং tiles করছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা অনেক অনেক স্পেশাল হতে যাচ্ছে। আজকে চলে আসছি আমরা মডার্ন পার্কিং tiles এর ফ্যাক্টরিতে। আমরা পেয়ে গেছি হাসনাইন ভাইকে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এটা কি আপনার পার্কিং tiles এর ফ্যাক্টরি?
যেটা আমাদের পার্কিং tiles এর ফ্যাক্টরি,
আচ্ছা, এখানে কি কি পার্কিং tiles বানান আপনারা?
এখানে আমাদের লাল, কালো, গেরে, হলুদ এবং মোজাইক সব ধরনের tiles তৈরি হয়।
হ্যাঁ, সব ধরনের tiles তৈরি হয়।
জি, 12 মিলি, 18 মিলি, 25 মিলি, আপনি যেরকম চাচ্ছেন, 3 4 1 ইঞ্চি।
হ্যাঁ, আচ্ছা, তো চলেন আপনার ফ্যাক্টরির ভিতরে একটু যাই। এই হচ্ছে দর্শক বন্ধুরা ফ্যাক্টরি।
জি আসেন।
প্রত্যেকটা কিন্তু বিল্ডিংয়ে আপনাদের এখন পার্কিং tiles প্রয়োজন হয়। এই হচ্ছে আমরা ফ্যাক্টরিতে কিভাবে বানায় tiles গুলি সবই আজকে দেখাবো আপনাদেরকে।
এই যে লেয়ার করা আছে, ডাবল পার্টের লেয়ার আমাদের,
এগুলো কি ব্ল্যাকের নাকি?
যে এগুলা কালো মাল।
এগুলো কালো মাল।
জি,
এগুলো কি ফর্মার মধ্যে ফালানো হয়েছে মাত্র?
যে ফর্মার মধ্যে মাত্র ঢালা হয়েছে, এটা লেয়ার করা, এটার উপরে আরেকটা ধাপ হবে যাতে স্থায়িত্বের জন্য, ঠিক আছে।
হ্যাঁ, স্থায়িত্বের জন্য।
তারপরে এটা 4 দিন রেখে দেওয়া হবে, 4 দিন পরে রোদে শুকিয়ে খুলবো।
হ্যাঁ, 4 দিন পরে রোদে শুকিয়ে তারপরে খুলবেন।
জি জি,
আচ্ছা, তো ওইদিকে আমরা যাই। কি পরিমাণ ডিজাইন আছে ভাই আপনাদের কাছে?
আমাদের কাছে অনেক ডিজাইন আছে, প্রায় 20 থেকে 25টার মতো ডিজাইন আছে। এই যে মাল ঢালা আছে, এটা আজকে ঢালা হয়েছে, এটা 4 দিন পরে খুলবো।
এইটা হচ্ছে আজকে ঢালা হয়েছে, 4 দিন পরে খুলবেন। 4 দিন পরে মানে এটার উপর দিয়ে প্রস্তুত হয়ে যাবে, এটার উপর দিয়ে ট্রাক চলতে পারবে,
জি, প্রস্তুত হয়ে যাবে এটা। জি জি, ট্রাক চলতে পারবে, মিনিমাম এটার উপরে 10 থেকে 15 টন লোড নিতে পারবে।
তাই নাকি?
জি,
এত এগুলো কি বানানো রাখা আছে নাকি?
এটা বানানো রাখা আছে। এটা হলো ক্যাপসুল গেরেমাল, এটা হলো গেরেমাল, এটা 3-4 থিকনেস, মানে 18 মিলি, 3-4 থিকনেস।
আচ্ছা, ক্যাপসুল গেরেমাল 3 4 18 মিলে।
এটা যদি আমাদের ফ্যাক্টরি থেকে নিয়ে যেতে চায়, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র 25 টাকা, কোনো ডেলিভারি চার্জ লাগবে না, লোড আনলোড সব সহ 25 টাকা মাত্র।
আচ্ছা, ঢাকার মধ্যে কোনো ডেলিভারি চার্জ লাগবে না। আর এটা প্রাইস কত? মাত্র 25 টাকা।
জি, মাত্র 25 টাকা। আর 1 ইঞ্চি যেটা 25 মিলি থিকনেস, ওটা হলো যে 30 টাকা।
কি বলেন? হ্যাঁ হ্যাঁ, ওইটা হচ্ছে 30 টাকা।
এটা হলো আমাদের সর্বনিম্ন।
আচ্ছা,
আর যদি আপনারা যদি একটু কোয়ালিটি ভালো করে নিতে চান, তাহলে এটাই পড়বে পাথর বেশি দিয়ে 1 ইঞ্চি 3-4 28 টাকা, 1 ইঞ্চি 35 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এখানে এই যে এইগুলো আছে, এই একটা ডিজাইন না,
এটাকে বলে ষোলোঘর ফুল লাল।
16 ঘর।
জি, ষোলোঘর ফুল লাল।
আচ্ছা, এটা কয় ইঞ্চি?
এটা 3-4 থিকনেস আছে, এটা 3/4 থিকনেস আছে 18 মিলি, 25 টাকা, 25 টাকা প্রাইস, জি রেগুলার প্রাইস।
আচ্ছা, 18 মিলি, মাত্র 25 টাকায়। ভাই এত মানে এত সস্তা।
জি,
আচ্ছা, এখানে হিউজ পরিমাণে ডিজাইন আমরা দেখতে পাচ্ছি দর্শক বন্ধুরা।
আমরা সবচাইতে ভালো মানের সিমেন্ট 7 রিংস গোল্ড দিয়ে আমরা পার্কিংটা ইয়ে করে থাকি, প্রস্তুত করে থাকি।
আচ্ছা, 7 রিংস গোল্ড।
জি, কেউ যদি ক্যাপসুল লাল কালো নিতে চায় তাহলে 4000 মাল নিতে পারবে, লাল কালো এখনই নিতে পারবে, স্টক আছে।
আচ্ছা, স্টক।
আমাদের নিজস্ব পরিবহন আমরা ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, একদম ফ্রি ডেলিভারি ঢাকার মধ্যে
জি, ফ্রি ডেলিভারি ঢাকার ভিতরে, ঢাকার বাইরে লোড আনলোড গাড়ি ভাড়া কাস্টমারদের, আর ঢাকার ভিতরে আমাদের নিজেদের, যে কোনো প্রান্তে বাংলাদেশে।
কাস্টমারকে দিতে হবে, বাংলাদেশের যে কোনো প্রান্তে দিতে পারবেন। আচ্ছা, মাত্র 25 টাকায়।
বিস্কিট আছে, বিস্কিট কালো আছে, বিস্কিট কালো আছে, বুতাম, এটাকে 36 বুতাম বলে।
এই যে দেখেন বিস্কিট কালো, এটা কি 36 বোতাম?
জি, এটাকে 36 বুতাম বলে।
হ্যাঁ।
এটার 3টা কালার হয়, 4টা কালার হয়, লাল, কালো, গেরে, হলুদ।
আচ্ছা আচ্ছা, হলুদের ক্ষেত্রে 2 টাকা বাড়তি, কিন্তু বিভিন্ন কালারের আছে।
হলুদের ক্ষেত্রে 2 টাকা বাড়তি। জি, বিভিন্ন কালারের আছে।
এই যে দেখেন, এই যে 12 ঘর অ্যাম্বস।
এই যে 12 ঘর অ্যাম্বুশ বলে এটাকে। জি, 12 ঘর অ্যাম্বুশ বলে এটাকে।
আচ্ছা
এটা এখন হিট কালেকশন এটা।
আচ্ছা আচ্ছা, হিট কালেকশন হচ্ছে এইটা, মানে রানিং মাল।
জি জি, রানিং মাল।
আচ্ছা, চলে
এটাতে গাড়ি উঠলে এটা স্লিপ কাটবে না।
স্লিপ করবে না। হাসান ভাই, চলে কোন কালারটা সবচেয়ে বেশি বলেন তো?
জি না, চলে লাল কালো গেরে, 3টা কালার বেশি চলে।
লাল, কালো, গ্রে, এই তিনটা কালার সবচেয়ে বেশি।
জি, লাল কালো গেরে 3টা কালার বেশি চলে। আমাদের আরেকটা ইউনিক মাল আছে, এটা হলো র্যাম্পের জন্য।
আচ্ছা, এটা র্যাম্পের,
এটার জন্য গাড়ি যাতে স্লিপ না কাটে উপরে ওঠার জন্য এটা র্যাম্পে ব্যবহার করে, এটাকে 10 বিট বলে।
জি, 10 বিট।
এটা লাল কালো গেরে 3টা কালারই দেওয়া যায়।
কত কত মিলিয়ে আছে? কত মিলিয়ে আছে?
এটা আছে 3-4 25 মিলি, 18 মিলি সরি,
3 4 25 মিলি। আচ্ছা, মাত্র 25 টাকায়, মানে পাইকারি রেট, কারখানা রেট।
মাত্র 25 টাকায়। যেমন জি, কারখানা রেট।
আচ্ছা, দোকান থেকে কিনতে গেলে এগুলো কত করে পড়বে?
এটা হলো
মিনিমাম
দোকান থেকে কিনতে গেলে মিনিমাম 5 টাকা রেট বাড়তি হবে, অনেক জায়গায় 10 টাকাও বাড়তি রাখে।
5 টাকা রেট বাড়তে হবে, তাই নাকি? আচ্ছা, দোকানদাররা তো আপনাদের কাছ থেকে 25 টাকায় কিনে,
যেমন আমরা 25 টাকা বেচি, আমাদের থেকে 25 টাকা কিনে, কিন্তু দোকান থেকে কিনতে গেলে আপনি 35 টাকা 30 টাকার নিচে কিনতে পারবেন না।
35 থেকে 30 টাকা 40 টাকা এরকমও লাগে আর কি।
জি, এই যে গেরে মালটা আমাদের 16 ঘর ফুল,
আচ্ছা, এটা হচ্ছে গ্রে মাল। আচ্ছা, দারুণ, এটা দারুণ।
এটা ডিজাইন মিলিয়ে সাজিয়ে লাগানো যায়, যেমন এরকম করে।
এই যে এরকম করে।
ফুল আরো দুটা লাল লাল কালো মারলে এই ওখান থেকে কালো মাল দে, কালো মাল, কালো মাল, লাল মাল,
আচ্ছা দেখেন, এই যে এইভাবে আপনি 4টা কালার ব্যবহার করে কিন্তু ব্যবহার করতে পারবেন।
জি, এরকম করে 4টা কালার ব্যবহার করা যায়।
এই যে এরকম 4টা কালার না?
জি,
আচ্ছা, দারুণ কম্বিনেশন। ঠিক আছে।
একটা হলুদ, একটা হলুদ।
এই যে এই একটা মাল, এটাটা কি বলে ভাই? এই যে এটা 16 ঘর ফুল কালো।
এটা 16 ঘর ফুল কালো। জি, এটা 16 ঘর ফুল কালো বলে এটাকে।
আচ্ছা আচ্ছা, রং তো উঠবে না ভাই,
যেন রং একবারে 20 বছরের কিচ্ছু হবে না রঙের, 20 বছরের কিছু হবে না রঙের, যেরকম আছে এরকমই থাকবে।
গ্যারান্টি 20 বছরে কিছু হবে না। আচ্ছা, না অনেকে প্রশ্ন করে যে রং উঠবে কি না, মানে রং উঠা যায় কি না, কোনো অপশনই নাই।
না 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 না, এটা রং ওঠার কোনো প্রয়োজন নেই। জি না।
আচ্ছা আচ্ছা, দেখেন তো আপনাদের এখানে আসতে গেলে ঠিকানাটা আরেকবার যদি একটু বলে দেন হাসান ভাই।
মিরপুর মাজার রোড থেকে লেগুনায় আসতে গেলে বিরুলিয়া জামাই বাজার ঈদগাহ মাঠ, ঈদগাহ মাটি tiles ফ্যাক্টরি আমাদের,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মডার্ন পার্কিং Tiles.
পার্কিং tiles.
আচ্ছা, তারপরে
আর উত্তরা থেকে আসতে গেলে আবদুল্লাহপুর থেকে বাসে উঠলে, বাসে বললে বিরুলিয়া ব্রিজের গোড়া নামিয়ে দিবে, ওইখান থেকে অটোতে বিরুলিয়া জামাই বাজার ঈদগাহ মাঠ।
জি, আচ্ছা, ওকে। তো দর্শক বন্ধুরা, আমি দেখেন এই যে প্রচুর পরিমাণের স্টক আছে, সেই স্টকগুলো আপনাদেরকে দেখাই। তো আপনারা কিভাবে নির্মাণ করেন, কিভাবে বানান, চলেন তো একটু দেখি মিক্সিং প্রক্রিয়াটা। এগুলো কি পাথর ভাই?
এটা 16 মিলি 5 8 হাফ ইঞ্চি পাথর, পাথর ব্যবহার করি।
আচ্ছা আচ্ছা, এই পাথর ব্যবহার করেন? হ্যাঁ,
তারপরে এই যে বালু আছে, জি মোটা বালু, লাল বালু বলে এটাকে, লাল বালু বললে এটা তো অর্ধেক পাথর অর্ধেক বালু, আপনি দেখতে পাচ্ছেন অর্ধেক পাথর অর্ধেক বালু।
মোটা বালু। আচ্ছা, লাল বালু। জি, হ্যাঁ
পরিমাণ মতো পাথর দেই, বালু দেই, তারপরে রং দেই, কেমিক্যাল দেই, জি মিক্সিং হচ্ছে, রং দেই, সিমেন্ট দেই, এটার ভিতরে মিক্সিং হচ্ছে।
হ্যাঁ, এই যে মিক্সিং হচ্ছে।
মিক্সিং করার পরে যে এখানে ঢালা হয়, মিক্সার ঢালার পরে এখানে ফরমায় পরিমাণ মতো রেখে, যেটা 3 4 3 4, এটা 1 ইঞ্চি 1 ইঞ্চি পরিমাণ মতো রেখে ভাইব্রেট করে এটা সমতল জায়গায় রেখে দেওয়া হয়,
হ্যাঁ, আচ্ছা, ওই যে এরকম সমতল জায়গায় রাখেন।
সমতল জায়গায় রেখে দেওয়া হয়, যে ওখানে যেরকম রাখা হয়।
আচ্ছা, এই যে এরকম রাখা হয় আর কি।
জি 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 জি।
আচ্ছা
তারপরে 4 দিন পরে প্রস্তুত হয়ে গেলে আমরা খুলে ফেলি।
ভাই, আমরা তো একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। এই ট্রাকগুলো কিসের ভাই?
এই ট্রাকগুলা এখানে মাল ডেলিভারি নিতে আসছে।
মাল ডেলিভারি নিতে আসছে।
যে আপনি ওনার নিজের মুখেই শুনি উনি কোথা থেকে আসছে। ভাই কোথা থেকে আসছেন?
ভাই, আপনি কোত্থেকে আসছিলেন? উত্তরা থেকে। পার্কিং tiles নিতে।
কত পিস নিতে আসছেন?
আচ্ছা, কত পিস নেবেন? 300 পিস।
300 পিস নিতে। কি কালার? লাল হলুদ না?
লাল হলুদ।
ও আচ্ছা ঠিক আছে, নিয়ে যান।
আচ্ছা, তো আমরা একদম
আর আমাদের নিজস্ব পরিবহনও আছে, আমরা নিজস্ব পরিবহন দিয়ে যেগুলো ঢাকার বাইরে ডেলিভারি দিয়ে থাকি,
এই যে না, আচ্ছা,
এটা আমাদের নিজস্ব পরিবহন।
এটা আপনাদের নিজস্ব পরিবহন।
জি, ঢাকার বাইরে এটা দিয়ে আমরা ডেলিভারি দিয়ে থাকি, ঢাকার ভিতরে ডেলিভারি দিয়ে থাকি।
ওকে, তো দর্শক বন্ধুরা, আমরা একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। একেবারে সরাসরি ফ্যাক্টরি, এই ফ্যাক্টরি থেকে যারা নাকি পার্কিং tiles নেবেন তারা কিন্তু একদম পাইকারি দামে নিতে পারবেন। তো হোসেন ভাই,
জি,
ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে শেষবারের মতো বলেন তো?
আমরা tiles একবারে লাগানো সহ আমাদের এক পিস মাল যদি লাগাতে যেও ভাঙে, ওইটা আমরা বাসায় নিজের পরিবহন দ্বারা পৌঁছে দিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ, পৌঁছাই দিবেন।
জি
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, আমাদের স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার। তো বাংলাদেশের যে কোনো প্রান্তেই কিন্তু আপনি এখান থেকে পার্কিং tiles নিতে পারবেন একদম পাইকারি দামে। মাত্র 25 টাকায় tiles কিন্তু আপনি এখান থেকে নিতে পারছেন। দোকান থেকে নিতে গেলে কিন্তু 30, 35, 40 এরকম আপনার দাম পড়বে। তো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শেষ করছি এখানে। হাসান ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।